দেখেন একটা জিনিস দেখায় আপনাদের, খেয়াল করেন ভালো করে। এই দেখেন, এই যে একটা মহিলা দৌড় পাড়ে যেতেছে ওই মহিলার কাছ থেকে টাকা চাইতে। এই ভিডিওটা কেন করলাম, ওই মহিলাটারে এখান থেকে মানে ওনাদের যে গ্রুপ, যারা যে হাত পাতে মানুষের কাছে, এরা বইলা পাঠাইছে ওইটা নাকি মানে ভালো লোক, অনেক টাকা দিবে, একজন 100 টাকা দিছে, এই লোকটা তাই পাঠাইছে মানে আমার কাছে টাকা নেওয়ার জন্য। এই লোকটা আমার পেছন থেকে ধাক্কা দিয়া মানে জোর করে মানে হুমড়ি তুমড়ি করে ওই লোকটাকে, ওই মহিলাদের মানে ধরতেছে, মানে এমন ভাবে গেছে উগ্রভাবে, মানে ওইখান থেকে যে তার টাকা নিতেই হবে। ভালো ভদ্রলোক দেখলে এখানে যারা যে হাত পেতে নেয় এরা একটা টাকা হাতে নেওয়ার একটা ধান্দা। এটা আমি নিজে ওইখানে ছিলাম, এই জন্য একটা ভিডিও করে দিলাম। এই ধরনের লোকদের কখনোই আসলে এটা টাকা দেওয়া উচিত না, কারণ এরা এই ধরনের এমন ঘটনা করে। ওই মহিলাটা কিন্তু ওখানে ভয় পেয়ে গেছিল, মানে এমনভাবে তাকে টানাটানি করতে। খুবই আসলে দুঃখজনক একটা ব্যাপার এই ধরনের ঘটনা এরকম জায়গায় যদি ঘটে আসলে।